তেরো সালে এসে সে একটা মডেল দিল যেটা বোর মডেল নামে পরিচিত। সেখানে সে অনলি তিনটা তথ্য দেয়, সে মাত্র তিনটা তথ্য দেয়। এক নম্বর তথ্য সে দেয় হচ্ছে কক্ষপথ। কক্ষপথ তো কক্ষপথ সে বলল যে একটা নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো যে কোনো কক্ষপথে যার যার মতো ঘুরতে পারে না। একটা নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো নির্দিষ্ট কিছু বৃত্তাকার কক্ষপথ, বৃত্তাকার এবং নির্দিষ্ট নির্দিষ্ট কিছু বৃত্তাকার অনুমোদিত বৃত্তাকার কক্ষপথে ঘুরে বেড়ায়। এবং এই যে ঘোরে, যে যখন সে ঘুরবে তখন সে যার যার কক্ষপথে সে সে ঘুরবে। এবং এই কক্ষপথগুলোকে সে নাম দিল K shell, M shell, L K shell, L shell, M shell, N shell, এরকম করে নাম দিল। অর্থাৎ প্রথম কক্ষপথ কে, দ্বিতীয় কক্ষপথ এল, তৃতীয় কক্ষপথ এম, চতুর্থ কক্ষপথ এন, এরকম নাম দিল সে। এবং সে বলল নির্দিষ্ট বৃত্তাকার, অর্থাৎ এই কক্ষপথের আকার সম্পর্কেও ধারণা দিল যে বৃত্তাকার কক্ষপথে ঘুরে বেড়ায়। প্রথম কথাটা এরকম ছিল। দ্বিতীয় যে প্রস্তাবনা সে দিল সেটা হলো যে এই যে ইলেকট্রনগুলো যখন ঘুরবে, ঘুরন্ত বস্তু, অর্থাৎ সে তো গতিশীল ইলেকট্রনগুলা, তো ইলে কোনো কিছু যদি গতিশীল থাকে তাহলে তার যে বেগ থাকে সেই বেগের কারণে তার একটা ভরবেগ হয়। আর যেহেতু এটি বৃত্তাকার কক্ষপথে গতিশীল, তার মানে এর ভরবেগটাকে আমরা বলতেছি হচ্ছে কৌণিক ভরবেগ। তো এই যে কৌণিক ভরবেগটা, কৌণিক ভরবেগটা এম ভি আর দ্বারা প্রকাশ করি। কৌণিক ভরবেগ M V R, M V R equal to হচ্ছে N H by two pi. এই সূত্র দ্বারা সে ডিফাইন করে দিল যে একটা বৃত্তাকার কক্ষপথে যখন ইলেকট্রন ঘুরবে তখন তার একটা কৌণিক ভরবেগ হবে, সেই কৌণিক ভরবেগের মান হবে M V R equal to হচ্ছে N H by two pi. তো এই সূত্রের দ্বারা ম্যাথমেটিক্যাল প্রবলেম আমরা এক ক্লাসে আলোচনা করে দেব। এরপরে তৃতীয় যে প্রস্তাবনা দিল যে একটা নির্দিষ্ট কক্ষপথে যখন ইলেকট্রনগুলো ঘোরে তখন সে শক্তি শোষণও করে না, বিকিরণও করে না। কিন্তু যদি আমরা শক্তি দেই তাহলে শক্তি সে ইলেকট্রন শোষণ করবে, অর্থাৎ গ্রহণ করবে, করে সে উত্তেজিত হয়ে এই নিচের কক্ষপথ থেকে উপরের কক্ষপথে গমন করবে। অর্থাৎ এই কক্ষপথে একটা ইলেকট্রন, এটা হচ্ছে দ্বিতীয় কক্ষপথ, তো এইখানে একটা ইলেকট্রন, এইখানে মনে করো একটা ইলেকট্রন। এই কক্ষপথ যখন শক্তি শোষণ করে এই কক্ষপথে যাবে তখন যে বর্ণালীর সৃষ্টি হবে তখন একটা বর্ণ প্রদর্শন করবে। অর্থাৎ নিচ কক্ষপথে যখন শক্তি শোষণের মাধ্যমে উপরের কক্ষপথে যাবে তখন সেইটাকে আমরা বলছি হচ্ছে শোষণ বর্ণালী, শোষণ বর্ণালী। আর যখন এই ইলেকট্রন যখন এই কক্ষপথ থেকে এই কক্ষপথে আসবে তখন যে বর্ণালী হবে সেটাকে বলা হবে বিকিরণ বর্ণালী, বিকিরণ বর্ণালী। অর্থাৎ যখন ইলেকট্রন শক্তি শোষণ করে উপরের কক্ষপথে যাবে তখন সেটাকে যে বর্ণালী প্রদর্শন করবে সেটা শোষণ বর্ণালী। আর যখন একটা ইলেকট্রন শক্তি হারাবে, হারায় আসে নিচের কক্ষপথে আসবে, নেমে আসবে, তখন সেটাকে আমরা বলবো হচ্ছে বিকিরণ, অর্থাৎ শক্তি ছেড়ে দিয়ে সে আগের কক্ষপথে আসছে। সেই ক্ষেত্রে কিছু বর্ণালী দেখা যাবে, রং দেখা যাবে, সেটা হচ্ছে বিকিরণ বর্ণালী। এখন এই যে শক্তি শোষণ এবং বিকিরণ বর্ণালী, বর্ণালী থেকে আমরা দেখতে পারবো যে একটা ইলেকট্রন কতটুকু শক্তি শোষণ করে সে উপরের কক্ষপথে গেল, কতটুকু শক্তি সে বিকিরণ করে নিচের কক্ষপথে আসলো, সেটাও আমরা বের করতে পারি। তার জন্য সে সূত্র দিল, সেটা হচ্ছে ইটি হচ্ছে দ্বিতীয় কক্ষপথে যে গেছে তার শক্তি, আর প্রথম কক্ষপথে হচ্ছে ই ওয়ান, এই E two minus E one equal to হচ্ছে এইচ নিউ, অর্থাৎ এইটা দ্বারা আমরা শক্তি বের করতে পারি। আর এই শক্তির পরিমাণটা কত? তাহলে শক্তির পরিমাণ হচ্ছে এইচ নিউ, অর্থাৎ এটাকে আমরা ডেল you বলতে পারি অথবা এইচ নিউ বলতে পারি। সেই এইচ নিউ বা ডেল ই যে কোনো একটাই বলো না কেন, আমরা সমান চিহ্ন দিলে আবার তোমরা ভুল করবে, যে ডেল ই অথবা এইচ নিউ যে কোনো একটা দিলেই হয়। সেই শক্তিটার পরিমাণ কত? সেই শক্তিটার পরিমাণ হচ্ছে H C by lambda, H C by lambda, অর্থাৎ ল্যামডা হচ্ছে আলোর তরঙ্গ দৈর্ঘ্য, যে সে যে আলোর তরঙ্গ দৈর্ঘ্য, আর সি হচ্ছে আলোর বেগ থ্রি গুণ ten to eight metre per second, R lambda হচ্ছে যে আলোটা সে শোষণ করেছে, শক্তিটা শোষণ করেছে, সেই শক্তির তরঙ্গ দৈর্ঘ্য কত, সেটা হচ্ছে তরঙ্গ। তো সেই শক্তিটা আমরা এই সূত্রের দ্বারা বের করতে পারি। তো এই ছিল হচ্ছে বোর মডেল। তো বোর মডেল দেখো, বোর মডেল এসেছিল হচ্ছে রাদারফোর্ড মডেলের প্রতিস্থাপক রূপে, অর্থাৎ রাদারফোর্ড মডেলকে মডিফাই করে ঠিক করে ভুলগুলো সংশোধন করে তারপর বোর মডেল এসেছিল। তো এই বোর পরমাণু মডেলের সফলতা বেশি, এ কারণে তোমরা রাদারফোর্ড মডেলটা পড়বে, রাদারফোর্ড মডেলের সীমাবদ্ধতাটা পড়বে, আর বোর মডেলের আহ সফলতাটা পড়বে। বোর মডেল কোথায় কোথায় রাদারফোর্ড মডেলের চেয়ে সফল, তোমাদের বইয়ে দেওয়া আছে, ওইটা আশা করি তোমরা এখন বুঝবে, কারণ সবগুলো কথা তোমরা বুঝে গেছো।